আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসলাম সোহানা এন্টারপ্রাইজে। আর আমাদের সাথে আছে সোহানা এন্টারপ্রাইজের ওনার মোহাম্মদ মরণ ভাই। আসসালামু আলাইকুম মরণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দুই হাজার পঁচিশের একবারে মানে দুই হাজার চব্বিশ পঁচিশের একবার লেটেস্ট মডেল আপনার ডাবল টু কে টু চুলাটা, এটা আপনার ভাইরাল প্রোডাক্ট একটা, ঠিক আছে। বিগত আপনার অনেক দিন ছিল, পরে মাঝখানে আপনার গ্যাপ গেছে, নতুন আবার আসছে, যার কারণে আবার নতুন রিভিউ দিয়েছে সোহানা এন্টারপ্রাইজ থেকে। ভাই একবার ধামাকা একটা অফার দিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। এই রেটে কেউ কোথায় পাবেন না আশা করি ইনশাল্লাহ, ঠিক আছে। কে টুর বৈশিষ্ট্য হইল আপনি একটু দেখাই দিই বিস্তারিত। এটা যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন, ইনফার্ট চুলা, ঠিক আছে। এটার এই যে দেখেন, এটার মডেলটা থাকবো A T C double two K two, ঠিক আছে। Seventy percent cooking, eighty percent cook saving, ninety percent energy saving, multi function আপনি ইনফার্ট কুকার যে কোনো পাত্র বসাইতে পারবেন। এখানে দেখেন আমি কি কি হাঁড়িগুলো রাখছি। আমি এসএসের আপনার এই যে বড় হাঁড়িগুলো রাখতেছি, জামাই আদর করতে পারবেন, জামাই আছে না আস্ত মুরগি আপনি রান্না করতে পারবেন, তার জন্য এটা রাখছি, ঠিক আছে। বা আমিও যদি বসে যাই এটা রান্না হয়ে যাবে, খুব হয়ে যাবো গা। আর এই যে একটা রাখছি দেখেন, নন স্টিকের আপনি যে কোনো পাত্র বসাইতে পারবেন এটার মধ্যে। এটা তো আমাদের বাংলার হাঁড়ি, ঠিক আছে, বৈশিষ্ট্য বাঙালি, বাংলা হাঁড়ি, এটাও বসায় রান্না করতে পারবেন। এভরিথিং সব ইত্যাদি যা আছে আপনি সব রান্না করতে পারবেন এই চুলা দিয়ে। এবং এই চুলাটা আনলিমিটেড ওয়েট দিবে। ওয়েটটা আমি দেখাই দিই, আমি তো ওয়েট আছি মনে করেন সিক্সটি ফাইভ বা সিক্সটি সিক্স, এই ওয়েটটা আপনি নিয়ে নেবে। আমি দেখাই ভাই আপনাকে, এই যে দেখেন, এই যে দেখছেন ওয়েটটা নিয়ে নিচ্ছে ভাই, এরকম কেউ দেখাবে না ভাই। আমি সিক্সটি ফাইভ সিক্সটি কেজি আছি মানে কিলো, ঠিক আছে। এই যে দেখেন ওয়েটটা নিয়ে নিচ্ছে, আনলিমিটেড ওয়েট দেওয়া পারবেন। এবং এটার অপশন থাকবে আপনি তিনটা ক্যাটাগরি, ঠিক আছে। এটা আগুনটা ফিল্মটা আসবে একবার তিনটা ক্যাটাগরি। এই যে দেখেন, এই যে আমি ওয়ান করে দেখাই, এই যে ওয়ান বাইশশো ওয়ার্ডের, তারপরে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে দেখেন এখানে কমবে, বাম সাইডে কমবে, আর এখানে আস্তে আস্তে এই যে দুইশো চারশো বারোশো এখানে বাড়বে। এই যে দেখেন বাইশশো, এবং আগুনটা একবারে সুন্দর আসবে। দেখেন, দেখছেন রেট হয়ে গেছে গা। এই যে দেখেন কয়েলটা, ফুল কয়েলটা, এটা এটার একবার ফুল কয়েল কে টুর, এটাই হলো বৈশিষ্ট্য, আগুনটা সেই আসে। দেখেন, দেখছেন ফিল্মটা কত সুন্দর দেখা যায়। এবং এটা ইনার সার্কেল আউটার সার্কেল, আপনি যে এখানে দেখেন, এখানে লেখা আছে, এই যে দেখেন ইনার আউটার, ঠিক আছে, দুইটা অপশন আছে। আপনি এই যে এই যে দেখেন এটা মাঝখানে আসছে, মানে অল্প মাঝখানে যেটা আসছে সেটা জ্বলবে, আর আউটার এই যে দেখেন এটা শুধু আউটার জ্বলবে, দেখছেন এই যে আউটার, দেখছেন পুরো ফুললি জ্বলবে। দুইটা অপশন খুবই চমৎকার। এবং যদি আপনি এটা ইনারের মধ্যে যদি কমাতে চান আপনি কমাতে পারবেন। এই যে দেখেন ফাংশন, দেখছেন এটা এগারোশো পর্যন্ত আসবে। মাঝখানেরটা যদি চালাতে চান এই যে এগারোশো আসবে, ঠিক আছে। আর যদি ফুললি চালাতে চান আপনার বাইশশো আসবে, ঠিক আছে। এই যে কমাতে পারবেন, দেখছেন ফুল। এবং এই পাত্রটা সুন্দরভাবে হিট হবে, দেখছেন? এটা হলো double S S K two model হলো কি জন্য কে টু এত ভাইরাল? ভাইরাল হলো এটা স্টাইলটা পুরোটাই স্টাইল, দেখছেন? একবার S S P O three three zero four S S এর, ঠিক আছে? এটার ভলিউম থাকবে একটা, টাচ সিস্টেম থাকবে, আর ডাবল পাংখা। কে টুর বৈশিষ্ট্য হলো ডাবল পাংখা, ডাবল ফ্যান। ফ্যানগুলো খুবই বড় আর ফাইবারগুলো একবার hundred percent quality full, ninety nine percent, hundred percent তো একজন আছে, কিন্তু এটা নাইনটি নাইন পার্সেন্ট আপনি একবার কোয়ালিটি ফুল, বেস্ট কোয়ালিটি, এর উপরে আর কোনো চুলা নাই, ঠিক আছে? বাংলাদেশে ভাই এই কে টুর উপরে কোনো চুলা নাই টোটালি ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম চুলার মধ্যে আপনি এটা বেস্ট। এই যে দেখেন, জাস্ট আপনার সাথে কথা বলতে বলতে এক মিনিট হবে না, জাস্ট এই যে দেখেন পানিটা বলক হয়ে পড়ছে, দেখছেন পানিটা কত সুন্দর, এই যে ধোঁয়া বেরিয়েছে, এই যে দেখেন, দেখছেন পানিটা ধোঁয়াটা বেরিয়েছে, দেখছেন একবারে ধোঁয়া বেরিয়েছে, মানে এটা খুবই দ্রুত রান্না হবে আর বিদ্যুৎ বিল সীমিত আসবে, ঠিক আছে? যদি সারা মাস রান্না করেন তাহলে আপনার বিদ্যুৎ বিল তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আসবে মাসে, ঠিক আছে? তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আসবে, মানে দৈনিক হারে সারাদিন রান্না করলে আপনার দশ টাকায় কাফি, দশ টাকা আপনারা সারাদিনে রান্না করতে পারবেন। তো দেখতেছেন তো কোয়ালিটি ফুল, এবং একটা ধামাকা একটা সোহানা এন্টারপ্রাইজ থেকে প্রাইস দেবো ভাই। এটা প্রাইস থাকবে আমাদের বিগত প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, সেই প্রাইসটা রাখবো না ভাই, একবার ধামাকা ডিসকাউন্টে মাত্র ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, ছয় হাজার দুইশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, মানে সরকারি রেট ভাই, এই রেটে আর কেউ দেওয়া পারবে না বাংলাদেশে, একটা চ্যালেঞ্জিং প্রাইস। যদি কম পান তাহলে বলবেন ভাই। এই প্রোডাক্টটা যদি জলদি নিতে চান তাহলে সোহানা এন্টারপ্রাইজে এই বোর্ডে দুইটা নাম্বার আছে দেখেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমার শপে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস জেলা সিটি কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরের হাতে ডানে ঢুকেই একটা দোকান পরেই তিন নাম্বার শপটা হলো সোহানা এন্টারপ্রাইজ। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন, ঠিক আছে ভাই? আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।